হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক লেখা দেখে আপনারা ভিডিওটা দেখা শুরু করেছেন। কলকাতার কাছেই, কলকাতার মধ্যেই আপনারা এখন জমি কিনতে পারবেন মাত্র 1 লক্ষ টাকা কাঠা দরে। হ্যাঁ, আবারও বলছি, একদম ঠিক শুনছেন বন্ধু, 1 লক্ষ টাকা কাঠা দরে। আর সেই জমি আজকের এই ভিডিওতে দেখবেনও আপনারা। এমন জমি যেখানে জমি কিনেই আপনি বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন এক্ষুনি থেকে। 16 ফিট 20 ফিট চওড়া রাস্তা, ইলেকট্রিকের কানেকশান, জলের কানেকশান পর্যন্ত রেডি প্রত্যেকটি প্লটে। আবার শুধু একটা নয় বন্ধু, মোট 3টি প্লট দেখাবো আজকের এই ভিডিওতে, 3 জায়গায় এক এক করে। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে চলুন কলকাতার মধ্যেই, কলকাতা সংলগ্ন এলাকায় যে 1 লক্ষ টাকা কাঠা জমি কেমন হয় চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি।
আচ্ছা, মানে রুবিতে আপনাদের অফিস।
হ্যাঁ,
তো বিনায়ক ডেভেলপার্সের পক্ষ থেকে আপনারা সাধারণ মানুষদের জন্য কি সুযোগ সুবিধা এনেছেন?
আমরা যারা খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ, যারা কলকাতা শহরে এসে দূর দূরান্ত থেকে এসে কলকাতা শহরে ভাড়া বাড়িতে থাকে, তাদের জন্য আমরা সুবিধা নিয়েছি 1 লক্ষ টাকা কাঠা জমি এককালীন নিতে পারে এবং কিস্তিতে আমরা দিচ্ছি, 2 বছর 3 বছরের কিস্তিতে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা কাঠা জমি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, পাওয়া যাচ্ছে, আমরা এখনও দিচ্ছি সাধারণ মানুষের জন্য।
এটা কোন জায়গাতে হতে পারে?
এটা আছে আপনার খেয়াদহ থেকে গিয়ে শামুকপোতা মৌজা। আর আপনি যদি রুবি থেকে 6 কিলোমিটার গিয়ে খেয়াদহ স্কুল মোড় আছে, যেখান থেকে একদম খেয়াদহ মোড়, ওখান থেকে বাসন্তী হাইওয়ে 2 কিলোমিটার, আর সোনারপুর যাচ্ছেন 5 কিলোমিটার, আর খেয়াদহ রুবি থেকে রুবি হসপিটাল থেকে এটা 6 কিলোমিটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো গিয়ে হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দিচ্ছি 2 লক্ষ টাকা কাঠা, 3 লক্ষ কাঠা, 3 লক্ষ টাকা কাঠা।
আচ্ছা, সেই জায়গায়, সেই সংলগ্ন এলাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইসব প্রতিটা প্রজেক্টে আমাদের বাউন্ডারি করা, পিলারিং করা, জল ইলেকট্রিক আছে।
আচ্ছা, হুম হুম,
1 লক্ষ টাকা কাঠা জমিতেও এক্ষুনি গিয়ে বাড়ি করতে পারবে।
তাই এই মুহূর্তে 1 লক্ষ টাকা কাঠা জমি আমরা কিনেই বাড়ি করতে পারবো।
হ্যাঁ, বাড়ি করতে পারবে।
অনেকের প্রশ্ন থাকে সেই 1 লক্ষ টাকা কাঠা জমি মানে সত্যিই খুবই কম টাকার জমি, তার মানে এই যে সেইটা হয়তো জলে বর্ষাকালে জল ডুবে থাকবে, এরকম সমস্যা কি আছে?
আমি বলবো এখনই জমি দেখতে আসুক, জমি বর্ষাকালেই দেখুক, তাহলে বুঝতে পারবে জমিটা নিচু জমি কি উঁচু জমি, কি সাধারণ মানুষের বসবাসযোগ্য।
আচ্ছা, হ্যাঁ, একদমই ঠিক, একদম মোক্ষম সময় হচ্ছে এখন।
হ্যাঁ,
যাদের মনে প্রশ্ন আছে যে বর্ষাকালে জল জমে কিনা, এখন বর্ষাকাল চলছে, মোক্ষম সময় এখন এসে জমি দেখে যাক।
হুম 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 হুম
তো এই জমিগুলো মেন রাস্তা থেকে কত ফুট দূরত্ব থাকবে?
একদম জমিতে লাগোয়া 20 ফুট 30 ফুট রোড, আর মেন রোড যেগুলো আছে, মেন রোড ওখান থেকে 2 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে জমির ভিডিও দেখলেই বুঝতে পারবে জমির ডিস্টেন্স 1 মিনিট 2 মিনিট।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা,
এবং আরও যদি রুবি হসপিটালের কাছাকাছি জমি নেয় 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার, সেগুলো 7 লক্ষ 8 লক্ষ 10 লক্ষ টাকা কাঠা, সেগুলো প্রপার একদম কলকাতার মধ্যেই পড়ছে।
হুম, হ্যাঁ, সেই জমিও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আছে আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে যেমন খেটে খাওয়া গরিব সাধারণ মানুষদের জন্য 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকার জমি আছে কাঠা, তেমনি যারা একেবারে রুবির মধ্যেই থাকতে চাইছে তাদের জন্য জমি আছে, দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ, জমি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার এই যে জমিগুলো কিনবার জন্য আপনি প্রথমেই বললেন আমরা নগদেও কিনতে পারি, কিস্তিতেও কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নগদে যদি কেনা হয় তাহলে আমরা নগদ মূল্যে কেনার পরেই রেজিস্ট্রি হয়ে যাবে তো?
একদম। জমি আগে এসে সাইট ভিজিট করলো, জমি দেখলো, পছন্দ, সঙ্গে সঙ্গে আমরা পেপার দিয়ে দেবো।
হুম। আচ্ছা
7 থেকে 10 দিন সার্চিং করার টাইম দেবো, সে সার্চিং করে দেখলো।
আচ্ছা,
এখন তো অনলাইন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে টেবিলে বসে আমি দেখিয়ে দেবো, জমিতে কাগজে যে নাম আছে সেটা অনলাইনে সার্চ করলে সেই নাম চলে আসবে।
হ্যাঁ, মানে পেপার একদম ওকে।
একদম পেপার ওকে।
আচ্ছা,
তারপর দেখার পরে জমিতে এসে তার জমিটা আমরা মেপে পিলার পুঁতে বুঝিয়ে দেবো, দিয়ে হ্যাঁ করে করে দিয়ে তারপর রেজিস্ট্রি করতে যাবে,
ডিমার্কেশন করে পজেশন করে দেবেন। আচ্ছা, আগে মানে আগে পজেশনটাকে দিয়ে দেখাবেন যে কোথায় ডিমার্কেশন করে তারপর রেজিস্ট্রি করে দেবেন।
তারপর রেজিস্ট্রি।
আচ্ছা,
আর যারা কিস্তিতে জমি নিচ্ছে তাদের 70% পেমেন্ট ডাউন পেমেন্ট হওয়ার পরে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি।
হ্যাঁ, এই জমিগুলোর প্রত্যেকটার পেপার একদম আপ টু ডেট তো?
একদম পেপার আপ টু ডেট। জমিতে যা পেপার থাকা উচিত, দলিল, পর্চা, খাজনা, মিউটেশন সব আপডেট, এলআর পর্যন্ত করা আছে প্রতিটা জমিতে।
হ্যাঁ, আচ্ছা, সেই রকম এলআর পর্যন্ত করা রয়েছে জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শালি বাস্তু জমি, এখানে কোনো ডোবা পুকুর এইসব নেই, একদম শালি বাস্তু জমি।
আচ্ছা আচ্ছা, এবার জমিগুলো কি আজকে আপনি আমাদের দেখাবেন?
হ্যাঁ, জমিগুলো পার্ট বাই পার্ট 1 লক্ষ টাকা কাঠা, 2 লক্ষ টাকা কাঠা, 3 লক্ষ টাকা কাঠা, পার্ট বাই পার্ট আপনারা জমিটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছেন, এটা শামুকপোতা মোড় থেকে 2 মিনিট এসে 20 ফিট মেন রোড। এ হচ্ছে জমি আমাদের, এটা 25 বিঘে জমি, 25 বিঘের ল্যান্ড। ইলেকট্রিক আছে, সব সাইট ভিজিট করতে এসছে। এই রাস্তাটা, এটা পঞ্চায়েত রোড, এটা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিট মেন রোড। এই যে বসবাস করছে লোক, ইলেকট্রিক আছে, পোস্ট বসানো। এ হচ্ছে আমাদের জমি, এটা শামুকপোতা মৌজা। এখান থেকে সোনারপুর হচ্ছে 7 কিলোমিটার এবং জলপথ বাসন্তী হাইওয়ে হচ্ছে 3 কিলোমিটার, আর লেদার কমপ্লেক্স 4 কিলোমিটার। তো লোক বসবাস করছে। এই হচ্ছে আমাদের জমি, 25 বিঘা, 25 বিঘার প্লট এটা। আমরা কেউ যদি 3 কাঠা 5 কাঠা নেয় 1 লক্ষ টাকা কাঠা, আর কেউ যদি বিঘাতে যায় আমরা 10,000 টাকা কমিয়ে 90,000 টাকা কাঠা এই জমিটা আমরা দিয়ে দেবো। এখানে পিছনে আমাদের আরও জমি নেওয়া হচ্ছে, পিছনে যে জমি দেখছেন আরও জমি বাড়বে। এটা আমাদের 25 বিঘের এগ্রিমেন্ট করা নেওয়া, আর আরও বাড়বে জমি, আরও পিছনে আমাদের 50 বিঘের প্লট নেওয়া হবে। এখানে জল, ইলেকট্রিক পাবেন, আর ভিতরের রাস্তাগুলো আমরা করে দেবো, মাটি ফেলে দেবো, ইলেকট্রিকের পোস্ট বসিয়ে দেবো, এই সমস্ত করে 1 লক্ষ টাকা কাঠা। আর কেউ যদি বিঘেতে যায় তখন দাম একটু আমরা কমিয়ে দেবো। শামুকপোতা মৌজা, এখান থেকে রুবি আনন্দপুর 13 কিলোমিটার।
এই যে জমিটা দেখছেন, খুব সুন্দর উঁচু জমি, সব পিলারিং করা আছে এই জমিটি আমাদের। এটা হচ্ছে 20 ফুট রাস্তা, দাদা সাইট ভিজিট করতে এসছে। তো এই যে রাস্তা চলে গেছে, পুরো জমিটা দেখছেন, এটা আমাদের 50 বিঘের প্লটের জমি। এই যে রাস্তা চলে গেছে পঞ্চায়েত রোড, এখান থেকে এই যে উপরে দেখছেন ইলেকট্রিক আছে অলরেডি, লাইট পোস্ট। তো এখানে লোক অলরেডি সাইটে বসবাস করছে, দেখছেন লোক বসবাস করছে। তো এই হচ্ছে আমাদের 50 বিঘে প্লটের জমি। এখানে 1.5 লক্ষ টাকা কাঠা হিসাবে আমরা দিয়ে দিচ্ছি। এই জমি ট্যাক্স, মিউটেশন, খাজনা সব করা আছে, দলিল পর্চা সব রেডি জমি। এখান থেকে সোনারপুর স্টেশন 5 কিলোমিটার, আর রুবি আরবানা আনন্দপুর হচ্ছে 7.5 কিলোমিটার, আর 2.5 কিলোমিটার গেলে আপনার বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি হয়ে বাসন্তীতে যাচ্ছে, এ রোড কাছে। তো আপনারা এখানে জমি নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন। জল ইলেকট্রিক আছে দেখছেন সব। তো এই হচ্ছে আমাদের সুন্দর 50 বিঘের প্লট। এই জমির ভিডিও আগেও আমরা ছেড়েছিলাম। আমাদের 80 বিঘা জমি খেয়াদহ স্কুলের কাছে, স্কুল এবং বাজারের কাছে। পুরো জমিটা আমাদের বাউন্ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 3 লক্ষ টাকা কাঠা বিক্রি করছি এই জমিটা। জেসিবি কাজ চলছে, আমাদের কাজ চলছে, রাস্তা ডিমার্কেশন, পুরো জমি বাউন্ডারি করা। এখানে দেখছেন ওই যে রচনা ব্যানার্জির বাংলো বাড়ি, তার পাশেই জমি, লোক সাইট ভিজিট করতে এসছে এই জমি। তো এই দেখাবো, এই যে আমাদের পিলার পোতা, এই যে পিলার থেকে এটা রাস্তার ডিমার্কেশন দেখছেন, প্লটের ভিতরে 20 ফুট রাস্তা, এই পিলার থেকে এই পিলার, এটা 20 ফুট রাস্তা। এইভাবে সব প্ল্যানিং করে ভিতরে 20 ফুট 16 ফুট রাস্তা, পুরো জমিটা মেন রোডটা চারি সাইডে 30 ফুট রোড দিয়ে আমাদের পুরো প্রজেক্টটা ডিমার্কেশন করা আছে। কোম্পানি থেকে সব কিনছে 1 বিঘে 2 বিঘে করে, এবং আমরা 3 কাটা 4 কাটা 5 কাটা করে প্লটিং করা আছে। কাজ চলছে আমাদের। 80 বিঘা জমি, বিএলআর মিউটেশন করা, কাগজ ক্লিয়ার। এই জমিটা 3 লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন। পুরো জমি বাউন্ডারি করা। আপনারা 3 কাটা 5 কাটা নেবেন, আমাদের বাউন্ডারির ভিতরে আপনাদের জমি হবে। এই নয় যে খোলা মাঠে আপনারা জমি নিচ্ছেন, পুরো কাগজ ক্লিয়ার। রোডগুলো দেখাবো দেখুন, এই যে বাউন্ডারির কাজ চলছে, জমি কিনেছে আমাদের কোম্পানি থেকে, কিনে বাউন্ডারি চলছে। এটা 20 ফুট রাস্তা দেখছেন, আর মেন রোডটা আমাদের জমির সাইডে, ফার্স্ট প্লটের জমি হচ্ছে 30 ফুট রোড, আর প্লটিংয়ের এই রাস্তা হচ্ছে 20 ফিট। আমরা ফার্স্ট প্লটের জমিও দেখাবো। এই যে দেখছেন পুরো জমিতে আমাদের ইলেকট্রিক আছে, ইলেকট্রিক পোস্ট বসানো পুরো জমিতে। চলো পুরো জমিতে আমাদের ইলেকট্রিক পোস্ট বসানো। আর এর আগের ভিডিওতে দেখেছেন এই রাস্তা কমপ্লিট ছিল না, এখন এই রাস্তা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখছেন এটা 30 ফুট রাস্তা, এখান থেকে এই পর্যন্ত 30 ফুট রোড, এটা প্রজেক্টের ফার্স্ট প্লটে 30 ফুট রোড। আর এই সাইডে এটা দেখছেন, এটা ড্রেনেজ, সম্পূর্ণ প্রজেক্টের যে জল নিকাশি ব্যবস্থা, জল পাস হবে তার জন্য ড্রেনেজেরও সিস্টেম করা হয়েছে। এতগুলো 200খানা প্লট, তো এই যে ফ্যামিলি সব যে জল ব্যবহার করবে এবং সরেজ লাইনের জল, তার জন্য আমরা রোড বানিয়েছি। রোডের পাশে ড্রেনেজ সিস্টেমে আমরা জলটা পাস করে দেবো আন্ডারগ্রাউন্ড। এখান থেকে মেন রোডে উঠছে 30 ফুট, 30 ফুট থেকে এসে 30 ফুট রাস্তা মেন রোড, এটা দেখছেন সোনারপুর মেন রোড। তো এই রোড থেকে এসে আমাদের এই 30 ফুট রোড পুরো প্রজেক্টটা বাউন্ডারি দিয়ে ঘেরা। এই সুন্দর প্রজেক্টটি 3 লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন। আমাদের অলরেডি কাজ চলছে। এই হচ্ছে আমাদের জমি, আর এটা মেন রোড দেখতে পাচ্ছেন। পুরো প্রজেক্টটা দেখালাম। এখান থেকে খেয়াদা বাজার 2 মিনিট এবং auto stand school, Kheada school 2 minute. এই যে হচ্ছে মেন রোড। আপনারা জমিগুলো দেখলেন, তো এরকম পার্ট বাই পার্ট 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা কাঠা, প্রচুর কাস্টমার আসছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আর দিনকে দিন জমি দাম বাড়ছে, আমাদের প্রায় 50% জমি বিক্রি হয়ে গেছে। আসলেই অফিসে আসলেই দেখতে পাবেন। তো এরকম কাস্টমার আসছে, বিক্রি হতে থাকবে। যত দেরি আগে আসার ভিত্তিতে আপনারা আগে পজিশান সুন্দর পজিশানে পাবেন, পরে আসার ভিত্তিতে আপনাদের পিছনের জমি নিতে হবে। তো এই সুযোগ সুবিধাগুলো হাতছাড়া করবেন না। আমাদের এই বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। নমস্কার, ভালো থাকবেন।